দিঘলবাগ চৌমুহনী সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় আহত দুই ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। 28শে মে মঙ্গলবার ভোররাত আনুমানিক 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের দিঘলবাগ চৌমুহনী সংলগ্ন এলাকায়, দিঘলবাগ চৌমুহনী এলাকায় অবস্থিত একটি নেতাজির স্ট্যাচুতে একটি বুলেরো গাড়ি এসে সজোরে ধাক্কা মারে। এতে ওই স্ট্যাচুটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয় এবং বুলেরো গাড়িটিরও ক্ষতি হয়। জানা যায়, ওই বুলেরো গাড়িটির নাম্বার TR 01 E 0233 এবং এই দুর্ঘটনায় গাড়িতে থাকা দুজন ব্যক্তি গুরুতর আহত হয়। জানা যায়, তাদের নাম অঙ্কিত সাউমি, বয়স 31 বছর, এবং অপরজনের নাম অবিনাশ নাথ, বয়স 36 বছর। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায় এবং সেখানে গিয়ে তারা আহতদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে।